এ দিদি, জানিস আমাদের বাড়ি সেই কুটনি মাসিটা আসবে।
কোন কুটনি মাসি?
আরে যে এসে একবার বলছিল না আমি এটা খাই না ওটা খাই না, তাই মা তোকে বলেছে বাজার থেকে কিছু একটা আনতে।
ধুর, এই গরমের মধ্যে কে বাজারে যায়?
তাহলে তো তোকে বাড়িতেই কিছু একটা বানাতে হবে।
চল তাহলে আজকে একটা নতুন কিছু বানাই, আজকে চিকেন নান বানাবো। তো প্রথমে ইস্ট ভেজানো জলটা দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিলাম। এবার চলো চিকেনের পুরটা তৈরি করে নিই। আর এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু সয়া সস দিয়ে ভালো করে কিন্তু চিকেনটা কষিয়ে নামানোর আগে একটু গরম মশলা আর টমেটো সস দিয়ে দিলাম।
নিয়েছি।
দিদি, এই চিকেনের পুরটা থেকে তো কি সুন্দর গন্ধ আসছে। দিদি, ময়দা ফুলে দেখ কতটা হয়ে গেছে।
কেন জানিস না, ইস্ট দিলেই তো ময়দাটা ফোলে। এবার চল চিকেন নানটা বানানোর জন্য এখানে রুটির মতন তো একটা গোল পাকিয়ে নিয়েছি। তারপরে বেলনির সাহায্যে একটু মোটা করে বেলে নিয়ে মাঝখানে বেশ অনেকটা পুর দিয়ে দিলাম।
ঠিক আলুর পরোটা যেইভাবে বানানো হয় ওইভাবেই বানাচ্ছিস তো?
হ্যাঁ, অনেকটা ওইভাবে। তবে এবার একটা থালার উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে একটা পেপার রেখে দিলাম, তার উপরেই ওটা বসিয়ে উপর দিয়ে ডিমের হলুদ অংশ ব্রাশ করে দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখ কত সুন্দর আমাদের চিকেন নান তৈরি হয়ে গেছে।
দিদি রে, এত সুন্দর খাবারটা কুটনি মাসিকে দিতে হবে না, চল আমরাই খেয়ে নিই।